শ্যামপুকুর বাটিতে ভক্তর সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একত্রিংশ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষের অংশ। গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয় আপনি ভুল বুঝেছেন, উনি সেজন্য দুঃখিত হননি। এর দেহ শুদ্ধ, আপাপবিদ্ধ, ইনি জীবের মঙ্গলের জন্য তাদের স্পর্শ করেন, তাদের পাপ গ্রহণ করে এর রোগ হবার খুব সম্ভাবনা। তাই কখনো কখনো ভাবেন, আপনার যখন কলিক শুলবেদনা হয়েছিল তখন আপনার কি রিগ্রেট দুঃখ হয় নাই? কেন রাত জেগে এত পড়তুম? তা বলে রাত জেগে পড়াটা কি অন্যায় কাজ? রোগের জন্য রিগ্রেট দুঃখ কষ্ট হতে পারে, তা বলে জীবের মঙ্গল সাধনের জন্য স্পর্শ করাকে অন্যায় কাজ মনে করবেন না। ডাক্তার অপ্রতিভ হইয়া গিরিশের প্রতি, তোমার কাছে হেরে গেলুম, দাও পায়ের ধুলা দাও। গিরিশের পদধূলি গ্রহণ। নরেন্দ্রের প্রতি, আর কিছু নয় হে, গিরিশের বুদ্ধিমত্তা মানতে হবে। নরেন্দ্র ডাক্তারের প্রতি, আর এক কথা দেখুন, একটা সায়েন্টিফিক ডিসকভারি, জড় বিজ্ঞানের সত্যবাহী করবার জন্য আপনি লাইফ ডিভোট, জীবন উৎসর্গ করতে পারেন। শরীর, অসুখ ইত্যাদি কিছুই মানেন না। আর ঈশ্বরকে জানা শ্রেষ্ঠ বিজ্ঞান, এর জন্য ইনি হার হেলথ রিস্ক, শরীর নষ্ট হয় হোক, এরূপ মনের ভাব করবেন না। ডাক্তার, যত ধর্মাচার্য হয়েছে, যিশু, চৈতন্য, বুদ্ধ, মোহাম্মদ, শেষে সব অহংকারে পরিপূর্ণ। বলে আমি যা বললুম তাই ঠিক। একই কথা। গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয় সে দোষ আপনারও হচ্ছে, আপনি একলা তাদের সকলকে অহংকার আছে, এই দোষ ধরাতে ঠিক সেই দোষ আপনার হচ্ছে। ডাক্তার নীরব হইলেন। নরেন্দ্র ডাক্তারের প্রতি, we offer to him worship bordering on divine worship. একে আমরা পূজা করি, সে পূজা ঈশ্বরের পূজার প্রায় কাছাকাছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দে বালকের ন্যায় হাসিতেছেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।